নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের জন্য দারুণ সুসংবাদ। ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়া নিয়ে নতুন খবর দিল রাজ্য সরকার। বন্ধুরা, ফেব্রুয়ারি মাস শেষ হতে চলল, এখনও মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসেনি। টাকা দেওয়ার যে নির্দিষ্ট সময় তা পেরিয়ে গেছে। তবে কি বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে আর মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না? কারণ বন্ধুরা, বিগত জানুয়ারি মাসেও এরকম অনেক মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। তাই ফেব্রুয়ারি মাস শেষ হতে চলায় অনেকেই হয়তো ভাবছেন আর হয়তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না। তবে বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই, দেরি হলেও বন্ধুরা আপনারা সবাই টাকা পাবেন। আর বন্ধুরা, এই ফেব্রুয়ারি মাসে অনেক মহিলা অতিরিক্ত টাকা পাচ্ছে। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে তাদের কবে টাকা দেওয়া হবে, কাদের কাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হচ্ছে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডারে ফেব্রুয়ারি মাসে আজ আবার টাকা দিল নবান্ন, অনেকে পেল বাড়তি টাকা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসে যারা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগীদের জন্য বড় খুশির খবর, আবার মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু। বর্তমানে বন্ধুরা, বাংলার মহিলাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি আয়ের উৎস। এখান থেকে প্রতি মাসে তারা সরকারি সহযোগিতা পায়। তাই প্রত্যেকটি মহিলা এই প্রকল্পের টাকা হাতে পাওয়ার জন্য অপেক্ষা করে থাকে। ইতিমধ্যে বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে বেশিরভাগ মহিলাই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়েছেন। তবে এখনও অনেক মহিলা টাকা পেতে বাকি রয়েছে। তাই সাধারণ মহিলাদের মুখে হাসি ফুটিয়ে আবারও শুরু হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া। ফেব্রুয়ারি মাসে যারা টাকা পেতে বাকি রয়েছে তারা কবে টাকা পাবে বিস্তারিত জানানো হলো। দেখুন বন্ধুরা, রাজ্যের মহিলাদের অ্যাকাউন্টে আজ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা দিয়েছে রাজ্য সরকার, সঙ্গে দেওয়া হচ্ছে বাড়তি টাকা। বন্ধুরা, আজ রাজ্য সরকারের তরফে 10 লক্ষের বেশি মহিলার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়েছে। তাই কিছু মহিলা ব্যাংক অ্যাকাউন্টে আজ টাকা পেয়ে গেছেন। নবান্নের সূত্রে জানা গিয়েছে বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে পুরাতন আবেদনকারীদের সাথে সাথে নতুন যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন তাদেরও টাকা দেওয়া হচ্ছে। তাই সবার অ্যাকাউন্টে একটু দেরি করে টাকা আসে। তবে বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে যারা টাকা পেতে বাকি রয়েছে আগামী 26 তারিখের মধ্যে সবাইকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আজ 10 লক্ষের বেশি মহিলার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠিয়েছে রাজ্য সরকার। এরই সাথে বন্ধুরা, যারা এখনও ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের আগামী 26 তারিখের মধ্যে টাকা অ্যাকাউন্টে দেওয়া হবে। কারণ বন্ধুরা, এই ফেব্রুয়ারি মাসে একটু দেরি করে মহিলাদের অ্যাকাউন্টে টাকা আসছে, কারণ নতুন আবেদনকারীদেরও ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়া হচ্ছে। নতুন পুরাতন একসাথে টাকা দেওয়ার কারণে ফেব্রুয়ারি মাসে একটু দেরি করে মহিলাদের অ্যাকাউন্টে টাকা আসছে। দেখুন বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন এবার থেকে যে সমস্ত বিধবা মহিলারা 1000 টাকা করে বিধবা ভাতা পান তারাও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। অর্থাৎ তারা বিধবা ভাতার সাথে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন। তো যে সমস্ত বিধবা মহিলারা গত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন তাদের আবেদনপত্রগুলি মঞ্জুর করা হয়েছে। ফেব্রুয়ারি মাসে তারা বেশি টাকা পাবেন অ্যাকাউন্টে। এক্ষেত্রে সাধারণ ঘরের মহিলারা পাবে 1500 টাকা ও তপশিলি জাতি উপজাতি ঘরের মহিলারা পাবে 2000 টাকা। অর্থাৎ বন্ধুরা, বিধবা ভাতা প্রকল্পে যে সমস্ত মহিলারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছিলেন তাদের আবেদনপত্রগুলি মঞ্জুর করা হয়েছে। ফেব্রুয়ারি মাসে তারা বেশি টাকা অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কারা কারা ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়েছেন আর কারা কারা পাননি অবশ্যই কমেন্ট করে জানান। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।